আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এই গরমে বাটিকের থেকে কমফোর্টেবল আর কোনো ড্রেস হতে পারে না। এত সফট এই কাপড়গুলি, পরতে যেমন আরামদায়ক, দেখতে সুন্দর, আর প্রাইস থাকবে একদমই হাতের নাগালে রিজনেবল। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল পাবেন, এগুলো রং কস নষ্ট হবে না, আর দাম পাবেন একদমই হোলসেল দামে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। একটা ডিজাইনই থাকবে আজকে বাটিকের আমাদের এই ভিডিওতে। আর বাটিকের কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের শপে, ভিডিও ইনশাল্লাহ রেগুলার আসবে। রেগুলার ভিডিও পাইতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। কি সুন্দর একটা কালেকশন দেখেন, টপ টু বটম লং আছে 45, বডি আছে 55, সাইজ ফ্রি সাইজ, নিয়ে মাপ মতো বানিয়ে নেবেন। সাথে কি কি পাবেন সেই পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা আছে এক কালার, একদম পিওর কটনের মধ্যে। এক্সট্রা হাতার কাপড় আছে, জামার কাপড় থেকে কোনো কাপড় কাটতে হবে না, এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়। আর সাথে হচ্ছে ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, একদমই বড় ওড়না পাচ্ছেন। এই যে সেম ম্যাচিং, খুব সুন্দর। এটার কালার আছে পাঁচটা, সবগুলি কালার আমরা দেখাবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর একটা করে কমেন্টস করে জানাই যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এটা দেখেন, হ্যাঁ এটা একটা দেখেন কি সুন্দর একটা একটু হট টাইপের পিঙ্ক কালার, খুব সুন্দর, একদম ম্যাজেন্ডা না, লাইট, একদম লাইট একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে। খুব সুন্দর এই কালারটা দেখেন, ডিজাইনটা কিন্তু সব মানে অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন। এটাকে আলাদা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই, back part front part same হবে। চলেন প্রত্যেকটা ড্রেস দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং এক কালার সলিড। এটা হচ্ছে হাতার কাপড়, হাতায় কিন্তু আবার প্যানেল আছে। আর হচ্ছে ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় সুন্দর, আমি আর খুলছি না, একদম এই যে বড় ওড়না আছে। প্রাইস মাত্র মাত্র 590 টাকা ভিউয়ার্স, 590 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর বাটিক কালেকশনগুলো পাচ্ছেন। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, এগুলো রং কষ নষ্ট হবে না, কাপড় থাকবে যতদিন রং থাকবে ততদিন। খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। এটা হচ্ছে আরও একটা কালার দেখেন, কার কোনটা লাগবে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই সুন্দর সুন্দর বাটিকেরগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়। আর এগুলো দেখেন বাটিকে আলগা আলগা দাগ থাকে, এগুলো মোমের দাগ বা বাটিকে প্রিন্ট করে আলগা দাগ, এগুলো কিন্তু উঠে যাবে। আর বাটিকের ড্রেসে এরকম আলগা দাগগুলো থাকি। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় পাচ্ছেন, চওড়া পাচ্ছেন, দেখতে যেমন সুন্দর পরতে আরামদায়ক। প্রাইস মাত্র মাত্র ভিউয়ার্স 590 টাকা। মানে 590 টাকা দিয়ে এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। রেগুলার পরার জন্য বেস্ট, কোথাও যাবেন অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন এই এত উত্তপ্ত গরমের মধ্যে। এই গরমে এর থেকে বেস্ট কালেকশন আর কিন্তু হইতে পারে না। এটা দেখেন কি সুন্দর, এই এগুলা কিন্তু আলগা আছে, এগুলো রোদে যখন শুকায় তখন আলগা এগুলো হচ্ছে, মানে এগুলো শুকায় বিভিন্ন মাঠের মধ্যে ইয়ের মধ্যে, তো তখন একটু আলগা ময়লা লাগে, এগুলো আপনার ওয়াশে কিন্তু চলে যাবে। প্রাইস মাত্র মাত্র কত, 590 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, হাতার কাপড় আছে এক্সট্রা, আর সাথে ওড়না পাচ্ছেন, ওড়নাটা বড় হবে, চৌড়া হবে, নামাজি ওড়না। প্রাইস মাত্র 590 টাকা ভিউয়ার্স। রেড কালারটা দেখাই দিব, সবগুলা কালারই দেখাইলাম। এটা হচ্ছে রেড কালারটা, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কার কোনটা পছন্দ, ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর ঈদের আগ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমাদের একদমই স্পেশালি ডিসকাউন্ট অফার থাকছে। বাটিক কিন্তু ঈদের পরে প্রাইস বাড়তে পারে, একটু আগে বলে দিলাম। ঈদের আগে আগে যারা নেবেন নিয়ে নেন, বাট এখন প্রাইসটা অনেক কম আছে, কারণ প্রত্যেকটা জিনিস সিজন আসলে তখন প্রাইসটা একটু বাড়ে, ডিমান্ড যখন বাড়ে প্রাইসগুলো বাড়ে, আমাদের বেশিটা কিনতে হয়। ওন্নাটা ম্যাচিং ওন্না, প্রাইস হচ্ছে 590 টাকা। চমৎকার একটা ড্রেস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।